অদ্য আমাদের শ্রদ্ধেয় গুরুভ্রাতা ব্রহ্মচারী প্রভঞ্জন শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র মজুমদার চাঁদপুর হইতে শ্রী শ্রী বাবামণির নিকটে একখানা পত্র লিখিয়াছেন। পত্রখানার মর্ম আমরা নিম্নে সন্নিবিষ্ট করিলাম। এই গ্রন্থ যখন মুদ্রিত হইতেছে তখন ভ্রাতা প্রভঞ্জন পার্থিব সংসারের মায়া ছাড়িয়া অমৃতলোকে বাস করিতেছেন। তাই আমরা তাহার জীবনের নিগূঢ় কাহিনী সম্বলিত পত্রের মর্ম প্রকাশ করিতে পারিলাম। অন্তরে অন্তরে তিনি সদ্গুরুতে এই সর্বস্ব সমর্পণের ব্রতকে গ্রহণ করিয়াছিলেন। শত বিঘ্নেও সেই ব্রত হইতে স্খলিত হন নাই। তপসাধনার চিরকণ্টকময় পথে বিচরণ করিয়া তিনি অমরার অমৃত আহরণে কৃত সংকল্প হইয়াছিলেন। ভয় ভাবনাকে হৃদয়ে স্থান দেন নাই। তপস্যার বীর্যে জীবনকে বজ্র দৃঢ় অনমনীয় করিয়া তুলিবার জন্য চাঁদপুরের শ্মশানে বসিয়া তিনি তার পরম সখা শ্রী গুরু সাহচর্যে অন্ধ নিশীথিনীর চক্রব্যূহ ভেদ করিয়া পরপারের জ্যোতির্ময় জগৎ আলোড়িত করিয়াছিলেন। সাধনে অক্ষম দুর্বলের মতো শ্রম স্বীকারে কুণ্ঠিত হন নাই। এই গ্রন্থ যখন প্রকাশিত হইতেছে তার বহু পূর্বেই তিনি ইহলোক পরিত্যাগ করিয়াছেন। তার চিরসাধনার ক্ষেত্র, তার সদ্গুরু সঙ্গমের নিভৃত নিবাস, তার নীরব তপস্যার মহাপীঠস্থান সেই চাঁদপুরের মহাশ্মশানেই তাহার মরদেহ ভস্মীভূত হইয়াছে। জীবৎকালে যিনি বহু শত ওলাউঠা রোগীর শয্যা পার্শ্বে বিনিদ্র রজনী কাটাইয়াছেন, সেই ওলাউঠাই তাহার দেহাবসানের উপলক্ষ হইয়াছে। অভিক্ষার পৌরুষময়ী শক্তিতে আর কেহ যখন বিশ্বাস করেন নাই, তিনি তখন তাহা করিয়াছিলেন। অভিক্ষাকে জয়যুক্ত করিবার জন্য আর কেহ যখন আসেন নাই, তিনি তখন মাথা পাতিয়া সকল কৃচ্ছ্র বহন করিয়াছিলেন। লোকদৃষ্টির অগোচরে তিনি তার মহিয়ান জীবন গড়িয়া তুলিয়াছিলেন। অগোচরেই তিনি পরার্থে পরার্থে আত্মদান করিতে করিতে অকালে চলিয়া গেলেন। বুঝি যোগ্যতর নবকলেবর ধারণ করিয়া ধ্বংসোন্মুখ জাতির জন্য নীরব দুঃখিত নবজীবনের অমৃত রসায়ন লইয়া পুনরাবির্ভূত হইবার জন্য।
তিনি জীবিত থাকিলে যে বিষয় আমরা প্রকাশ করিতাম না, তার চরিত্রের একটা অপূর্ব মাধুর্যের দিক উন্মুক্ত হইবে বলিয়া আমরা তাহাই স্থলে প্রকাশ করিলাম। যদি কেহ সংশয়ী প্রকৃতি বিশিষ্ট পাঠক থাকেন, তবে তাহাদের নিকটে নিবেদন, তাহারা যদি অলৌকিক রহস্যে আস্থাবান হইতে না পারেন, তাহা হইলে পরবর্তী কয়েকটি পৃষ্ঠা বাদ দিয়াই গ্রন্থখানা পাঠ করিবেন। গুরু নিষ্ঠার শক্তি। প্রভঞ্জন লিখিয়াছেন, ইন্দ্রিয় সংযমে তিনি যতই দৃঢ় সংকল্প হইতেছেন, ততই নতুন নতুন প্রলোভন আসিয়া তাহার সমক্ষে উপস্থিত হইতেছে। নিজের শক্তি প্রয়োগ করিয়াও তাহা অপ্রতুল বলিয়া মনে হইতেছে। তাহার বাসস্থানের সন্নিকটে ধবাবুর বাসা। এই বাসাতে প্রভঞ্জন কখনো কখনো যাতায়াত করিয়া থাকেন। সম্প্রতি যৌবন সুলভ সম্ভ্রম হেতু যাতায়াত কমাইয়াছেন, কিন্তু ধবাবুর স্ত্রী মাঝে মাঝে পত্র লেখাইয়ার লেখাইবার জন্য প্রভঞ্জনকে চাকর দ্বারা ডাকান। প্রভঞ্জন যাইয়া প্রয়োজনীয় পত্রগুলি লিখিয়া দিয়া আসেন। প্রথম প্রথম পত্রগুলি সাংসারিক সুখ দুঃখ, বৈষয়িক বিলি বন্দোবস্ত প্রভৃতি সম্বন্ধেই লেখানো হইত, কিন্তু ধীরে ধীরে পত্রগুলির লিখ্য বিষয় যেন একটু পরিবর্তিত হইতে লাগিল। ছোট বোন বা বৌদির নিকট পত্র লিখিতেও তার মধ্যে একটা প্রণয়ের তরঙ্গ, একটা বিরহের উচ্ছ্বাস আত্মপ্রকাশ করিতে লাগিল। প্রভঞ্জন এই কথাগুলি লিখিতে সংকোচ বোধ করিলেও লজ্জাবশত প্রতিবাদও করিতেন না। ধবাবু স্ত্রী বয়সে প্রায় যৌবনাতিক্রান্তা হইলেও স্বাস্থ্যে, সৌন্দর্যে ও দৈহিক লাবণ্যে পরমা রূপসী। সৌন্দর্যের একটা চিত্তাকর্ষণী শক্তি আছে। প্রভঞ্জন এই আকর্ষণ অনুভব করিতে আরম্ভ করিলেন। ধপত্নীর প্রতি এই আকর্ষণ শুধু সৌন্দর্যেরই আকর্ষণ না, প্রচ্ছন্ন ইন্দ্রিয় সুখ লালসা, তাহা প্রভঞ্জন বুঝিতে পারিলেন না। কিন্তু ধপত্নী ক্রমশ যেন কথায় আচরণে ঘনিষ্ঠতা সম্পাদনে পূর্বাপেক্ষা একটু একটু করিয়া অসম্বৃতা ও চপলা হইতে লাগিলেন। প্রভঞ্জনের চিত্ত বিকারগ্রস্ত হইল, কিন্তু মনের অসংযমকে প্রাণপণে সদ্গুরু স্মরণের দ্বারা বশীভূত করিবার জন্য তিনি চেষ্টা করিতে লাগিলেন। একদিন রমণী লজ্জা শরমে ডালি দিয়া প্রভঞ্জনকে বুকে জড়াইয়া ধরিলেন। প্রভঞ্জনের বুক দূর দূর করিয়া কাঁপিয়া উঠিল। তিনি প্রাণপণে জয়গুরু জয়গুরু উচ্চারণ করিতে করিতে সবলে রমণীর বাহুপাশ ছাড়াইয়া পলাইয়া গেলেন।
দুই তিন দিন পর্যন্ত কেমন একটা ঘৃণা, কেমন একটা বিদ্বেষ এবং একটা বিভীষিকা প্রভঞ্জনের অন্তরটা ঘিরিয়া রহিল। কিন্তু কতিপয় দিবস মধ্যে এই বিভীষিকা দূরীভূত হইয়া গেল। আস্তে আস্তে রমণীর দেহস্পর্শের কথা অন্তরের মধ্যে একটু সকাম ভাবে জাগ্রত হইতে আরম্ভ করিল। সেই বাহু যুগলের ব্যাকুল আবেষ্টন, সেই পয়োধর যুগলের কোমল স্পর্শ আস্তে আস্তে এই চিন্তাই যেন প্রবলতর আকার ধারণ করিল। শেষে এমন হইল যে কামের তাড়নায় প্রভঞ্জন অধীর হইয়া পড়িলেন এবং নিজেকে আর সম্বরণ করিতে না পারিয়া স্বেচ্ছায় যাইয়া রমণীর নিকট উপনীত হইলেন। রমণী বিন্দুমাত্র বাধা দিলেন না। প্রভঞ্জন তাহাকে বক্ষে আলিঙ্গন করিয়া অধীর আবেগে চক্ষু মুদ্রিত করিলেন। কিন্তু সঙ্গে সঙ্গেই সমগ্র দেহ মনে কেমন এক আশ্চর্য অনুভূতি, কেমন এক স্নিগ্ধ সরস স্পর্শের অনির্বচনীয় সুখাবেশ উপলব্ধ হইল। চক্ষু উন্মীলন করিয়া প্রভঞ্জন দেখিলেন রমণী মূর্তি অদৃশ্য হইয়াছে, বাহু পাশে আবদ্ধ শ্রীমদ্ গুরুদেব স্মিত হাস্যে সস্নেহ দৃষ্টিতে তাকাইয়া রহিয়াছে। তাহার স্কন্ধ পর্যন্ত বিলম্বিত দীর্ঘ কেশ মৃদুমলয়ে একটু একটু নাড়িতেছে। তার মুখমণ্ডল বিশোভী গুম্ফ ষষ্ঠ দিব্য শোভা বিতরণ করিতেছে। বিস্মিত লজ্জিত অনুতপ্ত প্রভঞ্জন গুরু পাদপদ্মে কাঁদিয়া পড়িলেন। চিত্তাবেগ প্রশমিত হইলে দেখিলেন গুরুদেব নাই, রমণী কক্ষান্তরে গমন করিয়াছেন। সেই দিনই প্রভঞ্জন চক্ষের জলে বুক ভাসাইয়া গুরুদেবের নিকটে এক পত্র লিখিলেন, কিন্তু তিনি তখন কোথায় ছিলেন জানা ছিল না বলিয়া হয়তো বা পত্র তাঁর হাতে পৌঁছেই নাই। এই পত্রের কোনো উত্তর আসিল না। কতিপয় দিবস গেল। যে রমণীর প্রতি চক্ষু পড়ে অমনি তাহার মুখমণ্ডলে শ্রী গুরুদেবের মুখমণ্ডল যেন ফুটিয়া ওঠে। কাম ভাব কাছে ঘেঁষিতেও পারে না। চিত্তে অহংকার জন্মিল। প্রভঞ্জন কয়েকজন বন্ধুর নিকটে তার এই দৃষ্টি শৌর্যের কথা বলিতে লাগিলেন। বন্ধুরা কেহ এই কাহিনী বিশ্বাস করিল, কেহ করিল না। ক্রমশ রসনার রশ্মি একটু একটু করিয়া শিথিল হইতে লাগিল। দু একজন বন্ধুকে প্রভঞ্জন ধবাবুর স্ত্রী ঘটিত ব্যাপারটা একটু আধটু বলিলেন। কেহ বিশ্বাসের ভান করিল, কেহ বা প্রভঞ্জনের চরিত্র দোষ ঘটিয়াছে বলিয়া কুৎসা রটনায় আত্মনিয়োগ করিল। অবশ্য কুৎসা বা প্রশংসায় কিছু আসে যায় না, কিন্তু এই বলাবলির পর হইতেই প্রভঞ্জন নিজের ভিতরে সেই সংযমপুত শুদ্ধ ভাবটাকে যেন একটু দুর্বল বলিয়া অনুভব করিতে আরম্ভ করিলেন।
কালক্ষয়ের সঙ্গে সঙ্গে প্রভঞ্জনের বলক্ষয় ঘটিল। আবাসস্থান হইতে স্নান করিতে তাহাকে নদীতে যাইতে হয়, কারণ নিকটে ভালো পুকুর নাই, অথচ ডাকাতিয়া নদীও দূরে নহে। নদীতে যাইবার পথেই গণিকা পল্লী পড়ে, দুই পাশে বারবনিতাদের গৃহ, মাঝখান দিয়াই পথ। প্রতিদিন এই পথেই প্রভঞ্জন স্নানার্থে যান, এই পথেই ফিরিয়া আসেন। একদিনও একটা রমণীর মুখপানে তিনি তাকাইয়া দেখেন নাই। কিন্তু এখন যেন তার চিত্তে কি এক দুর্বলতা আসিয়াছে। মাঝে মাঝে তার চক্ষু উহাদের পানে ছুটিয়া যাইতে চায়। প্রভঞ্জন জোর করিয়া চক্ষুকে ফিরাইয়া নিয়ে আসেন, কিন্তু একদিন সতেরো আঠারো বৎসর বয়স্কা একটি গণিকা পল্লীবাসিনী যুবতীর উপর প্রভঞ্জনের চক্ষু পড়িল। তার মন কেমনতর হইয়া গেল। আস্তে আস্তে তার চিত্তে লালসা বর্ধিত হইতে আরম্ভ করিল। একদিন তিনি গণিকা পল্লীতে যাইয়াই যাওয়াই স্থির করিলেন। প্রয়োজনীয় অর্থ তিনি সংগ্রহ করিলেন। রাত্রি হইলে প্রভঞ্জন গণিকা পল্লীতে প্রবেশ করিলেন। বাঞ্ছিতা রমণীর কুটির দ্বারে আসিতেই দেখিলেন অপরকে একজন রমণীর নিকটে বসিয়া আছে। প্রথমে একটু ভয়ের মতো হইল, কিন্তু ভাবিলেন ওখানেও তো আমারই মতো একটা লম্পট বসিয়া আছে, এক চোরকে অপর চোরের ভয় কি? এই ভাবিয়া আর একটু অগ্রসর হইতেই দেখিতে পাইলেন শ্রীমৎ গুরুদেব গণিকার সজ্জপরি উপবিষ্ট। প্রভঞ্জনের বাঞ্ছিতা রমণী গুরুদেবের পার্শ্বদেশেই উপবিষ্টা। তার করযুগ গুরুদেবের কোলের উপরে গুরুদেবের হস্ত দ্বারা বিধৃত। প্রভঞ্জন অতিমাত্র বিস্ময়াবিষ্ট হইলেন। ভাবিলেন, জন্মাবধি যাহাকে দেখিয়া আসিতেছি নিষ্পাপ নিষ্কলুষ, তারও রুচি পড়িল বার বনিতায়। যাক, তাহাকে আর লজ্জা দিবার প্রয়োজন নাই। যার উপরে তার দৃষ্টি পড়িয়াছে তার উপরে আমারও লোভ রাখা উচিত হইবে না। এই ভাবিয়া প্রভঞ্জন গণিকা পল্লী ছাড়িয়া রাস্তায় দাঁড়াইতেই দেখিতে পাইলেন গুরুদেব তার কাছে তার আগেই আসিয়া পথে দাঁড়াইয়া রহিয়াছে। এবার প্রভঞ্জনের আর বিস্ময়ের সীমা রহিল না। তাহার সর্বশরীর এক অব্যক্ত অনুভূতিতে কণ্টকিত হইয়া উঠিল। গুরুদেব হাতছানি দিয়া ডাকিলেন, প্রভঞ্জন তাহাকে অনুসরণ করিলেন। মিউনিসিপ্যালিটির রাস্তা দিয়ে আস্তে আস্তে তাহারা আসাম বেঙ্গল রেলপথে পড়িলেন এবং পূর্ব মুখে অগ্রসর হইতে লাগিলেন। যেখানে বসিয়া গুরুদেব প্রভঞ্জনকে লইয়া কত সূর্যোদয় কত সূর্যাস্ত দেখিয়াছেন, যেখানে বসিয়া ধর্মালাপ করিতে করিতে উভয়ে মিলিত কত বিনিদ্র রজনী কাটিয়া গিয়াছে, সেই দুই নম্বর পোলের নিকটে আসিয়া গুরুদেব বাঁধানো শানের উপর উপবেশন করিলেন এবং প্রভঞ্জনকে বসিতে ইঙ্গিত করিলেন। প্রভঞ্জন বসিলেন। গুরুদেব টানিয়া তাহাকে একেবারে নিজের পাশখানে বসাইলেন এবং গণিকা গৃহে বারবণিতাকে যেভাবে এক হাতে বেষ্টন করিয়া ধরিয়া অপর এক হাতে ক্রোড়পরি তার করযুগল ধরিয়া রাখিয়াছিলেন, ঠিক সেইভাবে বেষ্টন করিয়া ধরিলেন। প্রভঞ্জনের মনে হইতে লাগিল তার যেন সমগ্র দেহে একটা পরিবর্তন সাধিত হইয়া গিয়াছে। দেহের পুরুষ চিহ্ন সমূহ পরিবর্তিত হইয়া যেন স্ত্রী চিহ্ন সমূহের উদ্গম হইয়াছে। নিজের চক্ষু, নিজের কর্ণ, নিজের নাসিকা, নিজের হস্ত, পদ, বক্ষ, উদর সব যেন নিমেষে কোথায় অন্তর্হিত হইয়াছে এবং বাঞ্ছিত রমণীর অঙ্গ প্রত্যঙ্গগুলি যেন এখানে আসিয়া বসিয়াছে। এইভাবে কতক্ষণ অতীত হইল প্রভঞ্জন তাহা বুঝিতেও পারিলেন না। কিন্তু সহসা যখন তাহার দৃষ্টি পূর্বাকাশে পতিত হইল, পূর্ব বাকাশ কাশে পতিত হইল, তিনি দেখিলেন গগনমণ্ডল রক্তাভায় শোভিত হইয়া সূর্যদেব উদিত হইতেছেন এবং গুরুদেব নাই। আবেগপূর্ণ ভাষায় এই কাহিনী বিবৃত করিয়া প্রভঞ্জন শ্রী বাবামণিকে প্রশ্ন করিয়াছেন, এইসব ব্যাপার কি সত্যই কি গুরুদেব গিয়াছিলেন, না ইহা মনেরই কল্পনা, ইহা কি কোনো সত্যানুভূতি না মস্তিষ্কের কোনো রোগ? আমরা পত্রখানায় বহু ব্যক্তিগত অংশ বাদ দিয়া রাজস্থানের বর্ণনা সংক্ষিপ্ত বা বর্জন করিয়া এবং বহু স্থানের ভাষা সর্বসাধারণের পাঠোপযোগী রূপে পরিবর্তিত করিয়া অতি সাবধানে এই পত্রের মর্ম জ্ঞাপন করিলাম। পত্রখানা পাইয়াই শ্রী শ্রী বাবামণি ইহার উত্তরে লিখিলেন এবং তৎক্ষণাৎ তাহা ডাকে দিলেন। পত্রোত্তরে লিখিলেন, প্রাণাধিক প্রভঞ্জন, তোমার সৌভাগ্য দর্শনে পরম আনন্দ লাভ করিয়াছি। এগুলি মস্তিষ্কের রোগ নহে, যদিও সাধারণ লোকে অন্য কিছু বলিয়া মনে করিতে হয়তো পারিবে না। একটা স্থানে সমগ্র নিষ্ঠাকে সমর্পণ করিতে পারিলে সাধকের মধ্যে যে অমানুষিকী দৈব শক্তি অজ্ঞাতসারেই জাগ্রত হয়, ইহা তাহারই অনির্বচনীয় লীলা। পরমাত্মারূপী সর্বনিয়ন্তা গুরু তোমাকে জীবনের প্রত্যেকটি পদবিক্ষেপে রক্ষা করিতেছেন এবং ধীরে ধীরে তোমাকে দেখাইয়া দিতেছেন যে গুরু সীমাবদ্ধ নহে, সর্বময়। অতএব জগতের যে বস্তুতে আসক্ত হও না কেন, তুমি তোমার গুরুদেবেরই সান্নিধ্য উহা দ্বারা লাভ করিতেছ। প্রথমোক্ত ঘটনা তোমাকে বুঝাইয়া দিতেছে যে তোমার বাঞ্ছিতা আর তোমার গুরুদেব এক ও অভিন্ন, সুতরাং কদর্য লালসার স্থান এখানে থাকিতে পারে না। দ্বিতীয়োক্ত ঘটনা তোমাকে শিক্ষা প্রদান করিতেছে যে তুমি এবং তোমার বাঞ্ছিতা এক ও অভিন্ন, সুতরাং উভয়ের মধ্যে বাসনা প্রবাহের বিদ্যমানতার অধিকার নাই, কারণ দূরান্তরের বস্তুদ্বয়ের মধ্যেই আকর্ষণ থাকে, অভিন্ন বস্তুতে থাকে না। অতএব তোমার আরেকটি অনুভূতি লাভ করিবার বাকি রহিল, তাহা হইতেছে তোমাতে ও তোমার গুরুতে অভেদ দর্শন। এইটুকু হইলেই ইন্দ্রিয় জয়ের সুদৃঢ় ভিত্তিভূমিতে গিয়া দাঁড়াইতে পারিবে। যৌগিক পরমোৎকর্ষপ্রাপ্ত সিদ্ধ দেহী যোগীরা সূক্ষ্ম দেহে যাইয়া দূর দূরান্তরেও শিষ্যকে অমঙ্গল হইতে উদ্ধার করিতে পারেন। ইহা সত্য কথা, কবি কল্পনা নহে। কিন্তু আমি একজন সাধারণ মানুষ, যোগৈশ্বর্য বা অলৌকিক শক্তি আমার কিছুই নাই। অতএব ইহাই সিদ্ধান্ত করিতে হইবে যে পরম গুরু তোমাকে সত্যপথে স্থিতধী রাখিবার জন্য তোমার চিত্তের অনুকূল মূর্তিতে আত্মপ্রকাশ করিয়াছিলেন। লৌকিক গুরুর মধ্যে সামর্থ্যের ন্যূনতা থাকিলেও একান্ত গুরুনিষ্ঠ শিষ্যের জন্য পরম গুরু পরমাত্মা এই অদ্ভুত অলৌকিক খেলা করিয়া থাকেন। তুমি ভগবানের নামে অধিকতর নিষ্ঠাবান হইয়া অধিকতর শ্রদ্ধা, উৎফুল্লতা ও বীর্য সহকারে সাধন করিতে থাকো, অমৃতত্ব তোমারই করায়ত্ত হইবে। পরিশেষে পুনঃ পুনঃ আশীর্বাদ পূর্বক সতর্কতা এই যে, এইসব দিব্য অনুভূতির কথা লোকের নিকট প্রকাশ করিও না, কারণ তাহাতে প্রচুর পরিমাণে শক্তির হ্রাস ঘটে। শ্রীযুক্ত প্রভঞ্জনের পত্র পাইবার পর হইতে দুই দিন শ্রী শ্রী বাবামণি মৌনী হইয়া রহিলেন। ধন্যবাদ।